আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একশো পঁচানব্বই পৃষ্ঠা নয় পয়েন্ট দুই দশ নম্বর সমাধান করার চেষ্টা করব। তো আমরা অঙ্কটা এক নজরে দেখার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি। ওয়ান মাইনাস কস স্কোয়ার ষাট degree by one plus cos square ষাট ডিগ্রি প্লাস সেক স্কোয়ার ষাট ডিগ্রি। তোমার এখানে ওয়ান দিলাম, তো কস কসের ক্ষেত্রে সূত্র আছে কনিষ্ঠাদিকে আঙুলের সংখ্যা রুট ওভার বাই দুই, এখানে ফলো করে সূত্রটা। তো কস ষাট ডিগ্রি মান চেয়েছে জিরো ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, ষাট ডিগ্রি। তো কস ষাট ডিগ্রি মান হাফ, আমরা এখানে দিতে পারি হাফ। যেহেতু মাথার উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিতে পারি আমরা এখানে ওয়ান প্লাস, এখানে একই রকম কস ষাট ডিগ্রি মান, তো কস ষাট ডিগ্রি মান হাফ, মাথার উপরে স্কোয়ার, একই রকম উপরে মাইনাস নিচে প্লাস, প্লাস এবার সেক ষাট ডিগ্রি, আমরা জানি কসের বিপরীত সেক, তো কস ষাট ডিগ্রি মান অর্থাৎ এখানে যদি সেক ষাট ডিগ্রি, তো সেক ষাট ডিগ্রি মান বের করার আগে আমাদের কস ষাট ডিগ্রি মান বের করতে হবে। তাহলে কস জিরো ডিগ্রি, ত্রিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ, ষাট ডিগ্রি, তো কস ষাট ডিগ্রি মান হাফ। এখন আমরা যদি বলি সেক ষাট ডিগ্রি মান কত, তাহলে দুই যাবে উপরে, ওয়ান আসবে নিচেই, তাহলে ওয়ান যদি দুই ভাগ করা হয় তাহলে দুই হয়। তাহলে এখানে আমরা কি দেবো, আমরা দুই দেবো, যেহেতু মাথার উপরে স্কোয়ার। তোমরা জানি একের পর যদি স্কোয়ার করা হয় একই হয়, আর দুই উপরে স্কোয়ার করলে দুই দুগুণই চার, তাহলে উপরে এক দিলাম, দুই দুগুণই চার। এটা হচ্ছে মূল দাগ, মূল দাগ। এখানেও একই রকম এক প্লাস একের পর যদি স্কোয়ার করা হয় এক, এক এক, আর দুই পার করলে দুই দুগুণই চার। এখানে যেহেতু দুইয়ের উপরে স্কোয়ার আছে দুই দুগুণই চার, তো এখানে আমরা চার লসাগু নিতে পারি উপরে, এর নিচে কিছু মানে এক, এক দিয়ে চারি ভাগ করলে চার, চার দিয়ে একের গুণ করলে চার এককে চার, মাইনাস চার দিয়ে চারি ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে এক এককে এক। এটা হচ্ছে মূল দাগ। নিচে ওই একই রকম আমরা এখানে চার লসাগু নিব, তো এক দিয়ে এক চারি ভাগ করলে চার, চার দিয়ে একের গুণ করলে চার এককে চার, প্লাস চার দিয়ে চারি ভাগ করলে এক, এক দিয়ে একের গুণ করলে এক এককে এক। এখানে চার বোখা দিলাম, তো চারের থেকে এক বাদ দিলে তিন, নিচে চার, এটা মূল দাগ, এটা মূল দাগ। তো চারের একে যোগ করলে ফাইভ, নিচে চার, এটা হচ্ছে ফোর।
তাহলে এখানে আমরা তিন তিন চার ভাগ এখানে পাঁচ বাই চার, যেহেতু এখানে টোটালি লব আর নিচে হর, এটা মূল দাগ, তাহলে আমরা ভাগ করে কি করতে পারি, প্রথম রাখি ঠিক রাখবো, নিচেরটা উপরে উপরটা নিচেই। তো এখানে আমরা কি করতে পারি, তিন বাই চার গুণ এই চার দেবো উপরে, পাঁচ আসবে নিচেই, চার গেল উপরে, পাঁচ আসবে নিচেই, আর এখানে যোগ ফোর, কাটাকাটি করে দিতে পারি আমরা। এখন উপরে থাকলে তিন, নিচে থাকলেও পাঁচ, এখানে প্লাস চার, এখানে পাঁচ আমরা লস করে নিতে পারি, পাঁচ দিয়ে পাঁচ ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে তিনে গুণ করলে তিন একে তিন, এর নিচে কিছুর মান ওয়ান, ওয়ান দিয়ে পাঁচে ভাগ করলে পাঁচ, পাঁচ চারে গুণ করলে চার পাঁচা কুড়ি, তাহলে বিশ, টোটাল তেইশ বাই ফাইভ অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সে সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।